চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে opsonin pharma. তো opsonin pharma তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সাক্ষাৎকার দিতে পারবেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে কি কি ডকুমেন্ট নিয়ে কত তারিখ কোন জায়গায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো বিস্তারিত কিন্তু আমরা সার্কুলার আলোকে এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো তারা যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি All Jobs News HD channel পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আমরা চলেন দেখি তারা কী দিচ্ছে। আমরা চলে আসলাম, এটা দিচ্ছে opsonin pharma, অপসনের লোগো। তো অপশনের এটা কিন্তু বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে, আপনি বিডি জবস এটাও পেয়ে যাবেন, হয়তো আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকাও পাবেন। তো Opsonin Pharma limited walk in interview, এটা তাদের অপসনের একটা তাদের একটা কন্টেক্সট দিয়ে দিয়েছে। তো এখানে তারা পদের নামটা দিয়েছে মেডিকেল প্রমোশন অফিসার, সর্বোচ্চ বয়স তারা সুন্দর করে লিখে দিয়েছে, একদম নতুন বিনা অভিজ্ঞতায় যারা তাদের জন্য 32 বছর পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা কি রেসপন্সিবিলিটি দিয়েছে, আর প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কিন্তু সেম কাজ, যে তাদের যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলোর যে ইনফরমেশনগুলো, সাইন্টিফিক ইনফরমেশনগুলো, এগুলো আপনারা ডাক্তারকে জানাবেন, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করবেন। তারপর হচ্ছে বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করবেন, আপনার লক্ষ্যমাত্রা অর্থাৎ মাসিক টার্গেট নিয়ে আপনার কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে, এটা তারা ইয়ে করে দিয়েছে। তো তারা দিয়েছে graduate pre requested for apply, আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো তারা এখানে দিয়ে দিয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিনে, যে কোনো সাবজেক্টে আপনার অনার্স করা। তবে যদি আপনি এইচএসসিতে আপনি ইয়া থাকে ম্যান্ডেটরি করে দিয়েছে, এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, অর্থাৎ সায়েন্সের আপনারা বেশি আবেদন করতে পারবেন, ইয়া পাবে বেশি আর কি, সুযোগ পাবে বেশি। ম্যান্ডেটরি তো মানে একদম বাধ্যতামূলক, এইচএসসি লাগবেই। তো সেলফ মোটিভেট অর্থাৎ নিজের আপনার ইয়াটা এই বা হার্ড ওয়ার্কিং করতে, হার্ড ওয়ার্কিং কঠিন কাজের মাধ্যমে করতে হবে। Well conversation English in speaking or writing both Bangla English and Bangla, অর্থাৎ আপনার বাংলা ইংলিশটা আপনার ভালো ইয়া করতে হবে, দক্ষ থাকতে হবে, রিডিং বা কথা বলার এগুলো আর কি থাকবে। তো কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। সর্বোচ্চ বয়স তারা 32 বছর দিয়েছে। Candidate only having experience pharmaceutical sales be consider up, অর্থাৎ আপনারা যদি আগে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করে থাকেন, 1-2 বছর অভিজ্ঞতা থাকে, তখন তারা কিন্তু আপনার 38 পর্যন্ত করতে পারবেন, এই বয়স তারা ইয়া করবে, ওই যে শিথিলযোগ্য করবে, 38 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এখানে তারা এই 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 ইয়াগুলো যদি আপনার থাকে, এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে বা এগুলো যদি হয় পূরণ করতে পারেন, তো আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা দিয়েছে অফার, তারা বলতেছে অপসোনিন অফার, অর্থাৎ আপনার এখানে যে জয়েন করবেন তারা কি কি দিবে, ফাইন্যান্সিয়াল কি দিবে। তো কোনো কোম্পানিতে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যেহেতু সেলস ইনসেন্টিভ থাকে, তো তারা কিন্তু বেসিক স্যালারি বা এটা উল্লেখ করে না। আবার এখানে আবার নতুন পুরাতন সবাই ইয়া থাকে, যার কারণে বেসিক স্যালারি উল্লেখ করে থাকে না প্রত্যেকটাই কোম্পানিরই। তো তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট দিবে আপনাদেরকে, প্যাকেজ দিবে। তো তারপর হচ্ছে তারা দিয়েছে এক্সেলেন্ট ওয়ার্ক এনভায়রনমেন্ট, কাজ করার পরিবেশ খুব ভালো। তারপর হচ্ছে company contributive motorcycle loan facility এগুলো দিবে। তারপর ট্রেনিং দিবে, অ্যাট্রাকটিভ স্যালারি অ্যান্ড বোনাস, একটা আকর্ষণীয় স্যালারি এবং বোনাস দিবে, টিএডিএ দিবে, মোবাইল অ্যালাউন্স দিবে, এটা তো বললাম, মোটরসাইকেল ফ্যাসিলিটি দিবে, পারফরমেন্স বেস সেলস ইনসেন্টিভ দিবে, yearly incentive tour for best performer, তারপর প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি। এই ডকুমেন্টগুলো কিন্তু মানে এই ফ্যাসিলিটিগুলো কিন্তু তারা দিবে। এই সুযোগ সুবিধাগুলো আপনারা অপসোনিন থেকে পাবেন। তো এখন তারা এখানে দিয়েছে রিকোয়েস্ট টু, তারা বলতেছে যে এই ডকুমেন্ট আপনারা যদি ইয়া করেন তো আপনার কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন। তো তারা এখানে দিয়ে দিয়েছে eligible candidate are request to come with the required document and attend the walk-in interview as per schedule। তাদের যে শিডিউলটা দিয়েছে, তো এখানে রিকোয়ার হিসেবে দিয়েছে হ্যান্ড রাইটিং। তো আপনার একটা সহজ একটা আবেদন করতে হবে। হ্যাঁ, তো আবেদনটা হবে হচ্ছে আপনার যে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট এই আন্ডারে, এই যে human resource department, opsonin pharma, opsonin building, new 30 Eskaton road, Eskaton, এই ঠিকানা আপনার একটা ইয়ে করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার পরে এলং কমপ্লিট একটা সিভি নিতে হবে, 3 কপি 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে, ফটোকপি অল একাডেমিক সার্টিফিকেট, তারপর হচ্ছে marksheet, NID card, birth certificate and ward commissioner chairman চারিত্রিক সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনার নিয়ে যেতে হবে। এগুলো সব ফটোকপি এবং সাথে সাথে অরিজিনাল কপিগুলো রাখবেন। এগুলো নিয়ে আপনারা এই তাদের যে নির্দিষ্ট ইয়া আছে, তো 20শে সেপ্টেম্বর, আগামী 20শে সেপ্টেম্বর, আজকে 10 তারিখ, আরও 10 দিন পর আগামী 20শে সেপ্টেম্বর তাদের একযুগে তাদের অফিসগুলোতে ইয়া করবে। তো আপনার নিকটস্থ যে অফিসটা আপনার বাড়ি থেকে বা আপনার জেলা থেকে আপনার নিকটস্থ অফিসটা আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল 9টা থেকে 1টা পর্যন্ত আগামী 20শে সেপ্টেম্বর। তো তারা প্রথমে দিচ্ছে ঢাকা অপশনের বিল্ডিং 30 ইস্কাটন রোড ঢাকা, তারপরে ময়মনসিংহ হাউস নাম্বার 60 মাসকান্দা রোড গণেশের মোড় ময়মনসিংহ, তারপরে সিলেট তো হাউস নাম্বার 69।
হাউস নম্বর 69 শুভেচ্ছা হাউজিং এস্টেট রোড, আম্বরখানা, সিলেট। তারপর আছে কুমিল্লা, কুমিল্লা তো 20 তারিখেই, হাউস নম্বর 232 শহীদ শামসুল হক সড়ক, ঝাউতলা, ঝাউতলা, কুমিল্লা 3500 তাদের ইয়া। তারপর চট্টগ্রামে আছে মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম 34 নম্বর হাউসের। তারপর হচ্ছে বরিশাল হাউস নম্বর 213 নিউ 121 ব্লক এ ক্লাব রোড, বরিশাল। তারপর আছে খুলনা হাউস নম্বর 243 হাজী ইসলাম রোড, শেখপাড়া, খুলনা। রংপুরে আছে হচ্ছে কি আপনার 0023/2 RK road, textile মোড়, সাতগাড়া, রংপুর। তারপর আছে রাজশাহী, রাজশাহীতে আছে আপনার এই যে 226-27 in front of TV centre, Kazihata, Rajshahi 6000। তারপর আছে বগুড়া, হোল্ডিং নম্বর 1375/1 তেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 11টা টোটাল 11টা অফিসে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আমি একটু জুম আউট করে নিচ্ছি। আর আপনারা এই 11টা অফিসে কিন্তু আপনারা এক যুগে অর্থাৎ 20শে সেপ্টেম্বর আপনারা সকাল 9টা থেকে 1টা পর্যন্ত সরাসরি সেখানে সাক্ষাৎকার দিতে পারেন। লিখিত মৌখিক যে পরীক্ষা আছে তারা এই বিজ্ঞপ্তিটা এখান থেকে আপনারা এই করতে পারেন। তো আমরা এখানে আলোচনা করলাম, এইগুলো নিয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা, আর এটা আপনার বিডি জবসে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনি আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি কোন জেলার ভিডিও চান, কোন জেলার চাকরির খবর চান, সেটা আপনার কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে লিখে দেন। আমরা চেষ্টা করবো আপনার ওই জেলার জন্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের জন্য আপলোড করতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।